বাংলাদেশ সিঙ্গাপুর খেলাকে কেন্দ্র করে এক পতাকা বিক্রেতা ভুলভাবে সেনাবাহিনীর লাঠিচার্জের শিকার হন। তাকে খুঁজে বের করে এক লাখ টাকা অনুদান দিয়েছে সেনাবাহিনী। ইতিবাচক থাকতে হবে, অক্টোবরে দেখা হবে বলে চলে গেলেন হামজা। গতকাল বাংলাদেশ বনাম সিঙ্গাপুর ম্যাচ চলাকালীন ঘটে যাওয়া একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা আমাদের সবাইকে ইমোশনাল করে ফেলেছিল। হাজারো উত্তেজনার মাঝে যখন কিছু উচ্ছৃঙ্খল দর্শক টিকিট ছাড়াই গেট ভেঙে ঢোকার চেষ্টা করে, তখন সেনাবাহিনী তার নিজের দায়িত্ব পালন করে। তবে সেই বিশৃঙ্খলার মাঝেই একজন পতাকা বিক্রেতা, যিনি জাতীয় পতাকা বুকে ধারণ করে জীবিকা নির্বাহ করেন, দুঃখজনকভাবে ভুলভাবে লাঠিচার্জের শিকার হন। এটি ছিল একটি নিখাদ মোমেন্ট অব the হিটের ফলাফল, যা আমাদের কেউই প্রত্যাশা করেনি। তবে আজ সেনাবাহিনী সেই পতাকা বিক্রেতা ভাইকে খুঁজে বের করেছে, দুঃখ প্রকাশ করেছে এবং সমবেদনার নিদর্শন হিসেবে এক লাখ টাকার অনুদান দিয়েছে। এভাবেই সেনাবাহিনী সবসময় দেশের মানুষের জন্য দেশের পাশে থাকুক। শৃঙ্খলার প্রশ্নে আপোষহীন, কিন্তু মানুষের কষ্টে বিনীত। এদিকে এএফসি এশিয়ান কাপ বাছাইয়ের ম্যাচে ঘরের মাঠে সিঙ্গাপুরের বিপক্ষে প্রত্যাশা ছিল আকাশচুম্বী। শেষ পর্যন্ত বাংলাদেশের দুই এক গোলের হারে হতাশ হয়েছেন দর্শক থেকে শুরু করে খেলোয়াড়রাও। তবে এই পরাজয়ে সব শেষ হয়ে যায়নি, এমনটাই মনে করছেন বাংলাদেশ দলের প্রাণভোমরা hamza chowdhury. মঙ্গলবার জাতীয় স্টেডিয়ামে ম্যাচ শেষ করে আজ ভোরে ইংল্যান্ডের উদ্দেশ্যে ঢাকা ছেড়েছেন এই ডিফেন্সিভ মিডফিল্ডার। এই ম্যাচেই অভিষেক হওয়া সমিত সোমও ছিলেন একই ফ্লাইটে, তার গন্তব্য কানাডা। শিলংয়ে গত মার্চে ভারতের বিপক্ষে গোলশূন্য ড্র হওয়া ম্যাচে দেশের জার্সিতে অভিষেক হয় এই লেস্টার সিটি তারকা হামজার। মাঝে ভুটানের সঙ্গে ফিফা প্রীতি ম্যাচে বাংলাদেশের হয়ে পেয়েছেন প্রথম গোল ও জয়। তবে বাছাই পর্বের ম্যাচে এখনও জয় অধরা রয়ে গেছে। ইংল্যান্ডের বিমানে চড়ার আগে নিজের সামাজিক যোগাযোগ মাধ্যমে ম্যাচের কয়েকটি ছবি পোস্ট করেন হামজা। হতাশা থাকলেও দারুণ আগামীর বার্তা দিয়ে তিনি লেখেন, আমরা যেমনটা চেয়েছিলাম তা হয়নি, তবে দল হিসেবে ও জাতি হিসেবে আমরা গর্বিত হতে পারি। আমাদের ইতিবাচক থাকতে হবে, কেননা আমরা সবে শুরু করেছি। ইনশাল্লাহ আমাদের গন্তব্যে শীঘ্রই পৌঁছাবো। ভক্ত সমর্থকদের ধন্যবাদ জানিয়ে তিনি যোগ করেন, আপনাদের ভালোবাসা ও সমর্থনের জন্য আমার হৃদয়ের গভীর থেকে ধন্যবাদ। অক্টোবরে দেখা হবে। হামজার সঙ্গে একই ফ্লাইটে গেছেন সমিত। সব ঠিকঠাক থাকলে দুজনই ফিরবেন আগামী অক্টোবরে। এশিয়ান কাপ বাছাইয়ের তৃতীয় রাউন্ডে নয় অক্টোবর হংকংকে আতিথেয়তা দেবে বাংলাদেশ। পরে চোদ্দই অক্টোবর হংকংয়ের মাটিতে ফিরতি ম্যাচ খেলতে যাবে হ্যাভিয়ার কাবরেরার ছেলেরা। সিঙ্গাপুর ম্যাচে হারার পর বাছাই পর্ব উতরানোর সমীকরণ কঠিন হয়ে গেছে বাংলাদেশ দলের জন্য। সি গ্রুপের তালিকায় দুটি করে ম্যাচে সমান সংখ্যক চার পয়েন্টে শীর্ষে সিঙ্গাপুর ও হংকং, সমান সংখ্যক ম্যাচে একটি করে পয়েন্টে তৃতীয় ও চতুর্থ যথাক্রমে বাংলাদেশ ও ভারত। শেষ পর্যন্ত গ্রুপের শীর্ষ দলটি এশিয়ান কাপের মূল পর্বে খেলার সুযোগ পাবে। অক্টোবরের ম্যাচ দুটি তাই বাংলাদেশ দলের জন্য মহাগুরুত্বপূর্ণ।